দেখেন, গত বছর ২০২২-এর যে বন্যায় তাশরিফ খান, ব্যারিস্টার সাইদুল হক সুমন, তাওহিদ আফ্রিদি এবং আরেকটা ছেলে আছে হৃদয় আহমদ শান্ত সহকারে আরও যেই সকল ছাত্র ভাইয়েরা, আরও যেই সকল তরুণ যুবকেরা তারা বন্যার কবলিত মানুষের পাশে দাঁড়িয়েছিল, তারা কিন্তু আজকে তাদের পাশে নেই।
ভারত বাংলাদেশের প্রতি ও বাংলাদেশের মুসলিমদের প্রতি আক্রোশ ও ক্ষোভ থাকার কারণেই সবসময় চেষ্টা করে বাংলাদেশের অধিকারকে ক্ষুণ্ণ করা।
এই বন্যা অবশ্যই রাজনৈতিক বন্যা, এবং যে একজন মারা গিয়েছে আমরা শুনেছি, সেটা অবশ্যই নিহত নয়, সেটি হত্যা। ভারতকে হুঁশিয়ারি দিতে চাই, আর এক মুহূর্ত যদি তোমরা।
আসসালামু আলাইকুম, আমি আপনাদের কাছে দেখাবো কেন ফেনী, কুমিল্লা সহ বিভিন্ন অঞ্চলে বন্যা হচ্ছে, যা আপনারা জানলে আপনাদের চোখ কপালে উঠে যাবে। তো আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, আমি আশা করব যে আপনারা এই স্বপ্নের ভিডিওটি দেখবেন, আর এই স্বপ্নের ভিডিওটি দেখলেই বিস্তারিত জানতে পারবেন। আর এই ভিডিওটি দেখানোর আগে আপনাদের কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম নিত্য নতুন আপডেট নিউজ সবার আগে পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। আর এখন চলুন কথা না বাড়িয়ে আমরা ভিডিওটি দেখে আসি।
একটা কথা বলে, হ্যাঁ, ধরেন বর্তমানে ফেনীতে সহকারে হবিগঞ্জে, সিলেটে, সুনামগঞ্জে, এই চট্টগ্রামে আরও বিভিন্ন স্থানে বন্যার মানে কবলে মানুষ মানে বন্যায় আক্রান্ত হয়ে গেছে, বন্যার কবলে পড়ে মানুষের অবস্থা খুবই খারাপ হয়ে যাচ্ছে। তো সেদিক দিয়ে বিবেচনা করে দেখেন, গত বছর ২০২২-এর যে বন্যায় তাশরিফ খান, ব্যারিস্টার সাইদুল হক সুমন, তাওহিদ আফ্রিদি এবং আরেকটা ছেলে আছে হৃদয় আহমদ শান্ত সহকারে আরও যেই সকল ছাত্র ভাইয়েরা, আরও যেই সকল তরুণ যুবকেরা তারা বন্যার কবলিত মানুষের পাশে দাঁড়িয়েছিল, তারা কিন্তু আজকে তাদের পাশে নেই। আমি শুধু এইটুক বোঝাতে চাচ্ছি যে আমরা কখনোই মানুষকে কেন ঘৃণা করব ভাই? আমরা মানুষকে কেন ঘৃণা করব? আমরা তার কর্মটাকে, তার খারাপ কাজটাকে আমরা ঘৃণা করব, কিন্তু আমরা তো মানুষকে ঘৃণা করতে পারি না। আপনারা যেইভাবে ফেসবুক, সোশ্যাল মিডিয়ায় এদেরকে খারাপ বলছেন আর এদেরকে নিয়ে ট্রল করছেন যে বন্যার সময় আসলেই এই বন্যা আসছে, এই একটা ব্রাহ্মণবাড়ির একজন ভাই, এই তার নাম হচ্ছে মনা, সম্ভবত সে ব্রাহ্মণবাড়ির হবে। তো তাকে আমি আগে চিনতাম না, তার কিছু ভিডিও দেখলাম, তাকে চিনলাম। তো মনা ভাই দেখলাম ব্যারিস্টার সুমনকে নিয়ে অনেক ধরনের মানে ট্রল করছে। ব্যারিস্টার সুমন, তাশরিফ খান এবং তাওহিদ আফ্রিদি সহকারে আরও অনেককেই ট্রল করছে। তো আজকের এই দিনে আপনারা যে ট্রল করছেন, আমি বলছি না যে মানে ট্রল করেন না, এটা বলছি না, কিন্তু তাদের ভালো কর্মগুলোকে আপনারা কেন ট্রল করবেন? দেখেন আজকে বন্যার কবলিত মানুষের পাশে কেউ নেই। আপনি যে ট্রল করছেন তাকে নিয়ে, আপনি কি বন্যার কবলিত মানুষের পাশে দাঁড়িয়েছেন? আপনি তাদের পর্যায়ে যেতে পেরেছেন কখনো? আমি এদের দালালি করছি না, আমি শুধু আজকে দেখতে পাচ্ছি যে আজকে চতুর্দিক দিয়ে যেইভাবে বন্যা কবলিত মানুষের মানে আসবাবপত্র, মানুষের ঘর বাড়ি একদম সবকিছু ভেসে যাচ্ছে। আমি শুধু এগুলো খেয়াল করে বলছি কথাগুলো, যে আজকে এদের পাশে কেউ নেই। একটা সময় 2022-এর বন্যায় ব্যারিস্টার সুমন সহকারে আরও অনেকেই এদের পাশে ছিল, কিন্তু আজকে এদের পাশে কেউ নেই। এর কারণ কেন জানেন? তারা কেউ আসছে না, কারণ এদেরকে নিয়ে ট্রল করা হচ্ছে। এদেরকে নিয়ে ট্রল করা হয়ে গেছে অলরেডি, যে বন্যা হয়েছে, তাড়াতাড়ি বিকাশ নাম্বারে টাকা পাঠাও, নগদে টাকা পাঠাও, আমার ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠাও, বিভিন্ন ধরনের কথাবার্তা বলে বলে এদেরকে ট্রল করা হয়েছে। আর এই ট্রল করার কারণে মূলত আজকে বন্যার্ত মানুষের পাশে কেউ দাঁড়াচ্ছে না, কারণ এদেরকে নিয়ে ট্রল করা হয়েছে। এরা যদি এখন মানে দেখেন, এরা যারা আওয়ামী লীগের দালালি করতো কিংবা আওয়ামী লীগের সাপোর্টার ছিল, এদেরকে আমরা অবশ্যই ঘৃণা করব, মানে এদের মন্দ কাজগুলোকে আমরা ঘৃণা করব। কিন্তু এদের তো আরও ভালো কিছু কাজ আছে ভাই, এই ভালো কাজগুলোকে আমরা কেন মন্দ বলবো? ভালো কাজগুলোকে তো আমরা মন্দ বলতে পারি না। আপনি একটা খারাপ কাজ করে ফেলেছেন, আপনি একটা গুনাহ করে ফেলেছেন, তার মানে কি আমি আপনাকে ঘৃণা করব? এটা তো আল্লাহ রসুল শিক্ষা দেয়নি। গুনাহগার বান্দাকে, খারাপ কাজের বান্দাদেরকে আল্লাহ রব্বুল আলামিন অবশ্যই ক্ষমা করে দেন যদি ক্ষমা চায়, কিন্তু তার কর্মটাকে আপনারা, তার মন্দ কাজগুলোকে আপনারা আমরা খারাপ বলবো বা ঘৃণা করব। ব্যক্তিকে আমরা ঘৃণা করব না। আল্লাহর রসুল কখনোই ব্যক্তিকে ঘৃণা করতেন না। এজন্যে বলবো, দেখেন আজকে বন্যার্ত মানুষের পাশে কেউ নেই, কেউ নেই বন্যার্ত মানুষের পাশে। কেন জানেন? এই যে মানুষ আপনারা এদেরকে নিয়ে ট্রল করেছেন যে বন্যায় ভেসে যাচ্ছে, বিকাশে টাকা পাঠান, নগদে টাকা পাঠান, আমার ব্যাংক অ্যাকাউন্টে আপনারা টাকা পাঠান, এই ধরনের কথাবার্তা বলে বলে এদেরকে আপনারা ট্রল করেছেন, যার কারণে এদের ভেতরে মানে একটা যাই হোক মানে একটা মানুষকে সাহায্য করার জন্য একটা ভেতর থেকে একটা ভালো লাগা কিংবা একটা মানবিকতা একটা আসলো, মানে এটা আসলেও মানে এখন আর তারা এটা করবে না। কেন জানেন? এই যে আপনার আমার ট্রলের কারণে, আমরা যে এদেরকে ট্রল করেছি নিয়ে, যে বন্যার মানে বন্যায় মানুষের পাশে দাঁড়ানো এসব নিয়ে নিয়ে তাওহিদ আফ্রিদি, ব্যারিস্টার সুমন এবং তাশরিফ খান, হৃদয় আহমেদ শান্ত সহকারে আরও যে সকল ছেলেপেলেরা বন্যার্ত মানুষের পাশে দাঁড়িয়েছিল, তারা আজকে দেখেন এদের পাশে দাঁড়াচ্ছে না। কারণ এদেরকে নিয়ে আমরা যেই পরিমাণ ট্রল করেছি, যে পরিমাণ এদেরকে নিয়ে আমরা ট্রল করেছি, এই ট্রলের কারণে মূলত এরা মানে আর যাচ্ছে না লজ্জায়। কারণ তারা ভেবেছে এখন যদি আবার বন্যার্ত মানুষের পাশে দাঁড়ায় তাহলে মানে ওই আগের এখন তো অনেক ট্রল করেছে, এখন গেলে এখন না হয় আবার কি জানি কি বলে ছেলেপেলেরা অথবা জাতি কি না কি বলে এখন আবার। এজন্য মূলত আজকে দেখেন বন্যার্ত মানুষের পাশে কেউ দাঁড়াচ্ছে না, বন্যার্ত মানুষের পাশে কেউ দাঁড়াচ্ছে না। আপনি হয়তো বা ভালো আছেন, আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি, কিন্তু আমার বাংলাদেশের বিভিন্ন জায়গায় যারা আমাদের মানে বর্ডার সাইডে যারা পড়ে গেছে তারা কিন্তু ভালো নেই। আপনারা জানেন ইন্ডিয়ার পানি এসে এই ইন্ডিয়ার বর্ডারের আশেপাশে যে সকল এলাকাগুলো আছে, গ্রামগুলো আছে, প্রত্যেকটা গ্রাম কিন্তু একদম ভেসে গেছে। অনেক বাজার একদম ভেসে গেছে। কিছু কিছু ব্যবসায়ী ভাইদের কাপড় চোপড় একদম ভিজে গেছে, একদম বড় বড় কাপড়ের দোকানগুলো পুরো বাজারের ভেতরে শাটারের নিচ দিয়ে পানি গিয়ে একদম ভেসে গেছে, সবকিছু একদম ভিজে গেছে। তো আজকে এদের পাশে কেউ দাঁড়ানোর মতো নেই। যদি আজকে আমরা এদেরকে এসব নিয়ে ট্রল না করতাম, একটা কথাই বলবো ভাই, মানে আমরা কখনোই মানুষকে ঘৃণা করব না, তার মন্দ কাজগুলোকে ঘৃণা করব। আপনি একটা মন্দ কাজ করেছেন তাই বলে কি আমি আপনাকে ঘৃণা করতে পারি না? হ্যাঁ, ঘৃণা করতে পারি সাময়িক সময়ের জন্যে, কিন্তু আপনার ভালো কাজগুলো, আপনার খারাপ কাজের পাশাপাশি তো আপনার ভালো কিছু কাজ আছে, তাই না? তো আপনার ওই ভালো কাজগুলোকে যদি আমি ঘৃণা করি, আপনি কখনো আর ভালো কাজ করবেন? করবেন না তো। কারণ আপনার ভেতরে একটা লজ্জাবোধ থাকবে যে আমি যদি এখন ওই ভালো কাজটা করি তাহলে আমাকে নিয়ে আবার ট্রল করতে পারে, আমাকে নিয়ে আবার মানুষ খারাপ ধারণা রাখতে পারে। এজন্যে আজকে মানে বন্যার্ত মানুষের পাশে কেউ নেই, নতবা আজকের এই দিনে বন্যার্ত মানুষের পাশে মানুষ মানে একদম ঝাঁপিয়ে পড়তো, বন্যার্ত মানুষের পাশে মানুষ ঝাঁপিয়ে পড়তো। যারা ঝাঁপিয়ে পড়তো আমরা এদেরকে আমরা ট্রল করছি, এদেরকে নিয়ে আমরা মজা করছি, এদেরকে নিয়ে আমরা টাট্টা মস্কারা করছি। আসলে এটা ঠিক না, এটা ঠিক না। আপনারা অনেকে বলতে পারেন যে আপনি আওয়ামী লীগের দালালি করছেন। না ভাই, এটা আওয়ামী লীগের দালালি নয়। আমি কখনো আওয়ামী লীগ কিংবা বিএনপি আমি এগুলোর সাপোর্টার ছিলাম না, কখনোই আমি এদেরকে সাপোর্ট করিনি। আমি সবসময় ভাবতাম যে, এবং এখন অবধি ভেবে আসছি যে এমন একজন আমাদের বাংলাদেশে আসুক যে ইসলামের খেদমতে ইসলামিক শাসন অনুযায়ী দেশ চালাবে। আর আমি সবসময় ইসলামী আইন অনুযায়ী মানে চলেছি। আমি কাহারও বিরোধিতা করিনি এবং কাহারও দলের মানে পক্ষ নেইনি। তবে যেটা বলার আমি অবশ্যই সেটা বলেছি। এমন একটি কাজ যেটার পক্ষে কিংবা যেটার বিরোধিতা না করলে, যেটাকে নিয়ে কথা না বললে আল্লাহ রব্বুল আলামিনের কাছে আমাকে জবাবদিহি করতে হবে, এই কথাগুলো আমি অবশ্যই বলেছি এবং অবশ্যই বলে যাচ্ছে এবং বলে গিয়েছি, ভবিষ্যতেও ইনশাআল্লাহুল আজিজ বলে যাব। তো আমি মূলত আপনাদেরকে এর আগেও আমি বলেছিলাম যে দেখেন, আমি মানে এই পেজে কোনো প্রতিবাদী ভিডিও আমি করতে চাই না, আর করবও না, আমি এটা বলেছিলাম। কিন্তু আপনাদের মানে কওমি ভাইদের কিছু ব্যবহার দেখে সত্যি মনে আঘাত লাগে, আর মানে এত বড় আঘাত লাগে, মনে হয় যে না, আমার ভেতরে আমি কি মানুষ না? আপনি মানুষ, আমি মানুষ না? আপনার ভেতরে জিদ আছে, আমার ভেতরে জিদ নেই। আপনার ভেতরে ক্ষোভ আছে, আমার ভেতরে ক্ষোভ নেই। মানুষ যদি ভালো হতে চায়, মানুষ যদি মানে সঠিক পথে চলতে চায়, তাকে সঠিক পথে চলতে সাহায্য করবেন। পেছনের কথা নিয়ে তাকে ট্রল করা বন্ধ করেন। যদি এই অভ্যাস আপনার ভেতরে থাকে, নিজে তো কখনো ভালো হতে পারবেন না, অন্য কেউ ভালো মানে করতে পারবেন না। নিজে ভালো হতে পারবেন না, আর অন্য কেউ ভালো পথে চালানোর রাস্তা দেখাতে পারবেন না। এজন্যে বলবো, কেউ সঠিক মানে ভুল করলেও তার পেছনের ভুলগুলো ধরিয়ে না দিয়ে সে বর্তমানে কি করছে, ভালো কাজ করছে কিনা, ওই ভালো কাজে সহযোগিতা করুন, ওই ভালো কাজে উৎসাহ দিন। যদি উৎসাহ না দিতে পারেন, অন্তত পেছনের কথা নিয়ে তাকে কথা শোনাবেন না, তার বিরুদ্ধে মন্তব্য করবেন না, কারণ এই মন্তব্যগুলো তাকে ভেতর থেকে ক্ষোভে রূপান্তরিত করে, জিদে রূপান্তরিত করে। এই ফলে খারাপ মানুষগুলো ভালো রাস্তা দিয়ে গেলেও আবার জিদে ক্ষোভে আবারও খারাপ কাজ করতে শুরু করে দেয়। এটার বাস্তব উদাহরণ আজকে আপনারা দেখেন, ব্যারিস্টার সুমন, তাশরিফ খান এদের দিকে তাকিয়ে দেখেন, তাওহিদ আফ্রিদের দিকে তাকিয়ে দেখেন, যারা যারা বন্যার্ত মানুষের পাশে দাঁড়াতো, তারা আজকে চুপ হয়ে বসে আছে। আজকে মানুষ বন্যার পানিতে ভেসে যাচ্ছে। আপনি আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, কিন্তু এদের অবস্থা দেখেন, এদের পাশে কে দাঁড়াবে? আপনার সামর্থ্য নেই এদের পাশে দাঁড়ানোর, আমারও সামর্থ্য নেই এদের পাশে দাঁড়ানোর। যদি সামর্থ্য থাকতো তাহলে আপনি চলে যেতেন, যদি আমার সামর্থ্য থাকতো তাহলে আমিও চলে যেতাম। কিন্তু যাদের সামর্থ্য সাধ্য ছিল, যারা ফেসবুক ইউটিউবের আর্নিং দিয়ে, ইনকাম দিয়ে, ফেসবুকের টাকা দিয়ে মানুষকে সহযোগিতা করত, কিংবা নিজে সহযোগিতা করে মানুষের কাছ থেকে কিছু সাহায্য নিয়ে হলেও মানুষকে সহযোগিতা করত, তারা আজকে মানুষের পাশে দাঁড়াচ্ছে না। কারণ এদেরকে আমরা এত ট্রল করেছি, এদেরকে নিয়ে আমরা এত টাট্টা মস্করা করেছি, মানে এরা কি কখনো আর বন্যার্থ মানুষের পাশে দাঁড়াবে? এজন্য বলবো ভাই দেখেন, আমি প্রতিবাদী ভিডিও আগে করতাম, কিন্তু এখন আর করছি না। এর মানে এই নয় যে আমি আর প্রতিবাদী ভিডিও করতে পারবো না, বুঝেছেন? আমি প্রতিবাদী ভিডিও করতাম, ছেড়ে দিয়েছি এক সপ্তাহ আগে, আর বলেছি যে আমি প্রতিবাদী ভিডিও করব না, এখন থেকে শিক্ষণীয় শর্ট ফিল্ম পাবেন আপনারা। কিন্তু আমি শিক্ষণীয় শর্ট ফিল্ম দিয়েছি, আর এতে করে আমার কিছু কওমি ভাইয়েরা কমেন্ট সেকশনে কি কমেন্টস করেছে আপনারা জানেন? কমেন্ট সেকশনে তারা কমেন্টস করেছে ভণ্ড, তারা কমেন্ট সেকশনে কমেন্টস করেছে মাজার পূজারি, তারা কমেন্ট সেকশনে কমেন্টস করেছে এই ভণ্ড মাজার পূজারী বেদাতি। আচ্ছা বলেন তো, আমার যে শর্ট ফিল্মের ভিডিওটা, এই ভিডিওর মধ্যে কি কোনো ভণ্ডামি ছিল? এটার মধ্যে কি কোনো ভণ্ডামি ছিল? কোনো ভণ্ডামি তো ছিল না। এটার মধ্যে তো শিক্ষণীয় কিছু ছিল। আপনারা ভালো কমেন্টস নাই করেন, আমাকে সাপোর্ট করার দরকার নেই। আমি বলি না আপনারা আমাকে সাপোর্ট করেন, আমি বলি না আপনারা আমাকে সাপোর্ট করেন। যদি সাপোর্ট নাই করতে পারেন, অন্তত খারাপ কথাগুলো কেন বলেন ভাই? বলেন, খারাপ কথাগুলো আপনারা কেন বলেন? বাজে মন্তব্য কেন করেন? এই বাজে মন্তব্য কি করে জানেন? ভেতর থেকে আরো ক্ষোভ তৈরি করে। এই দুদিন আগে আমারও মনে হয়েছে না, দুদিন আগে আমারও মনে হয়েছে যে না, আমি আর মানে যেহেতু প্রতিবাদী ভিডিও করতাম, যেহেতু আমাকে আবারও তারা ভণ্ড মাজার পূজারি বলা শুরু করে দিয়েছে, এবার তারা যত বলতে থাকুক, মানে বলুক, আমিও আমার কাজ চালিয়ে যাব। জানেন, ভালো মন্দ সবারই আছে। প্রত্যেকটা মানুষের যেমন ভালো কাজ আছে, ভালো সাইড আছে, এবং ওই মানুষটার আবার খারাপ সাইডও কিন্তু আছে। সুন্নিরা যে একদম সাধু আপনি তা গ্যারান্টি দিয়ে বলতে পারবেন না। আবার ওয়াহাবিরা যে একদম সাধু, এটাও আপনি গ্যারান্টি দিয়ে বলতে পারবেন না। ওয়াহাবি ভাইদের এমন কিছু তথ্য আমার কাছে আছে, আমি এসব মানে একদম চুপ হয়ে গেছি, রেখে দিয়েছি। এর মানে এই নয় যে আমি ভয়ে রেখে দিয়েছি, মানে আমার ভালো লাগে না এসব কথা বলতে, মানে প্রতিদিন এসব ভিডিও বানিয়ে যেতে আমার সময় নেই, বুঝেছেন? এটা আমার মানে, আবার অনেকে বলতেছে যে তোমার মানে পাওয়ার কমে গেছে। এটা কোনো কথা না ভাই, পাওয়ার কমে যায়নি। পাওয়ার মানে আমার পাওয়ারে আমি কথা বলবো, আপনার পাওয়ারে আমি কথা বলবো না, বুঝেছেন? এই জন্য বলবো, মানুষ যেই কাজ করতে চায়, এই কাজ যদি আপনার ভালো না লাগে, আপনি উৎসাহ না দেন, অন্তত খারাপ কথা বলবেন না, ঠিক আছে? এই যে অলরেডি আরেকজনে বলা শুরু করে দিয়েছে, তোর মা হাসিনা কই গেছে? হাসিনা আমার মা ছিল না কখনো, হাসিনা আমার মা কখনোই ছিল না। আমি কখনোই তিনাকে ভালোবাসতাম না। আমি কখনো আওয়ামী লীগ, খালেদা এবং হাসিনা এদের কাউকে আমি কখনোই ভালোবাসিনি। দুজনকে আমি প্রচুর ঘৃণা করতাম। যাই হোক, আজান হয়ে যাচ্ছে। এই বিষয়ে আমি বলবো আপনারা সাইলেন্স থাকবেন, পারলে ভালো কমেন্টস করবেন, নতুবা আমাকে ফলো দেওয়ার দরকার নেই, কমেন্টস করার দরকার নেই, লাইক করার দরকার নেই। অন্তত খারাপ কথা এবং বাজে মন্তব্য কমেন্টস করবেন না। মনে রাখেন যে অস্ত্র জমা দিয়েছি, ট্রেন্ডিং কিন্তু জমা দেইনি। সো সাবধান। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ভারত বাংলাদেশের প্রতি ও বাংলাদেশের মুসলিমদের প্রতি আক্রোশ ও ক্ষোভ থাকার কারণেই সবসময় চেষ্টা করে বাংলাদেশের অধিকারকে ক্ষুণ্ণ করা। ভারত যেহেতু মোশেক বা পৌত্তলিক অধ্যুষিত, তাদের সাথে কোনোদিনও বাংলাদেশের বন্ধুসুলভ বা ভ্রাতৃপ্রতিম সম্পর্ক হতেই পারে না। হ্যাঁ, পার্শ্ববর্তী রাষ্ট্র হিসেবে তাদের সাথে কূটনৈতিক সম্পর্ক হতে পারে, অর্থনৈতিক সম্পর্ক হতে পারে, বাণিজ্য সম্পর্ক হতে পারে, কিন্তু সেটা আমি মনে করি নিরাপদ না। কারণ দেশ স্বাধীনের আগ থেকে এখন পর্যন্ত প্রতিবেশী রাষ্ট্রের সাথে যে ধরনের সম্পর্ক রাখা উচিত, ভারত তার কিছুই করেনি, বরং নির্মমভাবে এদেশের মানুষের অধিকারগুলোকে ক্ষুণ্ণ করেছে। যেমন আমরা দৃষ্টান্ত দিতে পারি, মালয়েশিয়া একটি শক্তিশালী মুসলিম রাষ্ট্র, তার নিকট প্রতিবেশী সিঙ্গাপুর একটা ছোট্ট রাষ্ট্র। সিঙ্গাপুরে অর্থনৈতিকভাবে শক্তিশালী হলেও মালয়েশিয়া তো সব দিক থেকেই, সামরিক শক্তি, অর্থনৈতিক শক্তি, আয়তনের দিক থেকে, জনসংখ্যার দিক থেকে একটা বড় রাষ্ট্র, কিন্তু কখনোই সিঙ্গাপুরের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ করে না। ইন্দোনেশিয়া একটা বৃহৎ মুসলিম রাষ্ট্র, কাছাকাছি হচ্ছে শ্রীলঙ্কা, শ্রীলঙ্কার অভ্যন্তরীণ বিষয়ে কখনো ইন্দোনেশিয়া হস্তক্ষেপ করে না। কিন্তু আমরা দেখি ভারত সবসময় বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ করে থাকে। অথচ আমরা দেখতে পাই যে ভারতের খুব কাছে হচ্ছে নেপাল, নেপালের কোনো বিষয়ে সে হস্তক্ষেপ করে না। তার কারণ, সবচেয়ে বড় কারণ হচ্ছে এটাই, নেপাল একটা হিন্দু অধ্যুষিত রাষ্ট্র, আর সেজন্য নেপালের প্রতি ভারতের কোনো ক্ষোভ নেই। কিন্তু বাংলাদেশ যেহেতু মুসলিম অধ্যুষিত একটা রাষ্ট্র, এজন্য ভারত বাংলাদেশের প্রতি ও বাংলাদেশের মুসলিমদের প্রতি আক্রোশ ও ক্ষোভ থাকার কারণেই সবসময় চেষ্টা করে বাংলাদেশের অধিকারকে ক্ষুণ্ণ করা। বলা হয় ৭১ সালে বাংলাদেশকে মুক্তিযুদ্ধে সহযোগিতা করেছে, সেটা ভারত তার রাজনৈতিক ফায়দা হাসিল করার জন্য বাংলাদেশকে সহযোগিতা করেছিল। কিন্তু দেশ স্বাধীনের পর লুটপাট করে এই দেশ থেকে অস্ত্রশস্ত্রগুলো নিয়ে গিয়েছিল। তারপর ফারাক্কা চুক্তি দিয়ে ৭২ থেকে ৭৫ শেখ মুজিবের আমলে ফারাক্কা চুক্তি দিয়ে এদেশের মানুষকে পানির ন্যায্য অধিকার থেকে বঞ্চিত করেছে। বর্ডারে অসংখ্য মানুষকে হত্যা করেছে তারা, এগুলোর কোনো পরোয়াই তারা বাংলাদেশের করে নাই। বাংলাদেশে বিডিআর বিদ্রোহে দেখা যায় আমাদের সেনা অফিসারদেরকে হত্যা করেছে, এখানেও তাদের হাত ছিল। তারপরে ৫ই মে শাপলা চত্বরে যে জেনোসাইড করা হয়েছে, সেখানেও আমরা নির্ভরযোগ্য সূত্রে জানি ভারত থেকে কিলিং মিশন এসে মমিন মুসলমানদের উপর হামলা করেছে, শহীদ করেছে। ঐতিহাসিকভাবে কথা প্রমাণিত যে ভারত কখনোই বাংলাদেশের মানুষের কল্যাণ চায় না এবং বাংলাদেশের কল্যাণ চায় না। অতএব তাদের সাথে কি প্রয়োজন আমাদের সম্পর্ক রাখার? বরং এরকম শত্রুর সাথে সম্পর্ক, সব ধরনের সম্পর্ক ছিন্ন করে ফেলা উচিত। এবং তারা যেভাবে কাঁটাতারের বেড়া দিয়েছে, আমাদের উচিত আমাদের ভূখণ্ডে কাঁটাতারের বেড়া দিয়ে মজবুত সীমান্ত আমাদের নিশ্চিত করা, যেন তারা কখনোই আমাদের দেশে ঢুকতে না পারে। আর যদি তারা পররাষ্ট্রনীতির ক্ষেত্রে বাংলাদেশের সাথে যেরকম সম্পর্ক রাখা উচিত সেটা রক্ষা করে, তখন তাদের সাথে কূটনৈতিক সম্পর্ক বা বাণিজ্যিক চুক্তি হতে পারে। আর আমি বিশেষভাবে বলবো, এখন যে গভর্নমেন্ট আছে, তত্ত্বাবধায়ক সরকার, আওয়ামী লীগ আমলে দেশ বিরোধী যত চুক্তি হয়েছে ভারতের সাথে, এ সবকিছু বাতিল করতে হবে। বিশেষ করে ভারতকে যে রেল করিডোর দেওয়ার কথা বলেছিল শেখ হাসিনা, এটাকে একেবারে আইন করতে হবে যে কখনোই বাংলাদেশে ভারতকে করিডোর দেওয়া হবে না। তারপরে ভারত সবসময় বাধা দিয়ে এসেছে তিস্তা প্রকল্পের ক্ষেত্রে। আমাদের উচিত হচ্ছে তিস্তা প্রকল্পের কাজ শুরু করা, এবং এই ক্ষেত্রে আমি মনে করি চায়না যেহেতু কাজটা করতে চাচ্ছিল, চায়নাকে দেওয়া উচিত। এবং ভারতকে কূটনৈতিকভাবে মোকাবেলা করার জন্য আমাদের দেশের যারা পররাষ্ট্রনীতি নির্ধারণ করে তাদের উচিত চায়নার সাথে সম্পর্ককে আরো মজবুত করা।
এই বন্যা অবশ্যই রাজনৈতিক বন্যা, এবং যে একজন মারা গিয়েছে আমরা শুনেছি সেটা অবশ্যই নিহত নয়, সেটি হত্যা।
ভারতকে হুঁশিয়ারি দিতে চাই, আর এক মুহূর্ত যদি তোমরা আমাদের উপর আধিপত্যমূলক কোন পদক্ষেপ নাও, বাংলাদেশের সেনাবাহিনী মার্চ করতে দ্বিধাবোধ করবে না।
দিল্লি না ঢাকা, আরে দিল্লি না ঢাকা,
ঢাকা ঢাকা,
আপোষ না সংগ্রাম। আমরা যখন দেখছি একটা প্রাকৃতিক বন্যা নয়, এটা একটি রাজনৈতিক বন্যা, এবং সেখান থেকে বলা হচ্ছে আমরা পানি দিয়েছি, তোমরা এখন কাতরাচ্ছ। ভারতীয় মিডিয়া এবং আবার পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে একটু আগে বলা হয়েছে কি যে আমরা বাঁধ খুলি নাই। আপনারা আগে ঠিক করেন আপনারা কোনটা বলবেন, আপনারা মিডিয়ার সাথে বসেন, কোনটা আগে বলবেন সেটা আগে ঠিক করেন। আমাদেরকে কাঁচকলা দেখে লাভ নাই, আমরা সব কিছু বুঝি। আমরা বলছি বন্ধু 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 বন্ধু, জিকির জিকির জিকির, বন্ধু বন্ধু বলছি, কিন্তু তারা বলছে না বাবা আমরা তো বন্ধু না, তোমরা আম পাঠাও আমরা ফেলানি পাঠাই। তারা আমরা যখন ইলিশ পাঠাই তারা আমাদেরকে আবরার উপহার দেয়। আমরা যখন ভারতের কথা মনে হয় তখন তাদের ঐতিহাসিক স্থাপনার সাথে সাথে আমাদের আবরারের কথা মনে হয়, আমাদের মনে হয় সেই ফেলানির কথা যে তারা রিফিউট করেছে যে আমরা পানি ছাড়ি নাই। তাহলে আপনারা কি করেছেন? আমাদের যে এত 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 মানুষজন ডাটা কালেক্ট করে দিচ্ছে যে পানি ছাড়ার এভিডেন্স আছে আছে আছে, আপনারা বলছেন সেটা নাই। এখন এগুলি বলার সময় না, আমরা সেটা জানি, আমাদের টিম অলরেডি গিয়েছে, কিন্তু আমরা এখানেও এগুলি বলতে হবে। ফলে আমি শেষ করতে চাই একটি কথা বলেই যে এই বন্যা অবশ্যই রাজনৈতিক বন্যা, এবং যে একজন মারা গিয়েছে আমরা শুনেছি সেটা অবশ্যই নিহত নয়, সেটি হত্যা।
আমরা আজকে বিক্ষুব্ধ, আমরা বলতে চাই, আমরা ভারতকে জানিয়ে দিতে চাই, তোমরা আর কোনো আধিপত্যমূলক ব্যবস্থা নিলে আমরা এর উচিত জবাব দিব। আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডানু ভাস্কর্যের পাদদেশ থেকে জানিয়ে দিতে চাই, সারা বাংলার মানুষ আজ একত্র হয়েছে, সারা বাংলার মানুষ আজ এই সিদ্ধান্তে উপনীত হয়েছে, তারা আর এক মুহূর্তের জন্য ভারতীয় আধিপত্যকে মেনে নিতে রাজি না। আজকে শুধু ছাত্র জনতার মাঝে নয়, আমরা বলে দিতে চাই, আজকে যারা আমাদের ছাত্র আন্দোলনের সময় আমাদের রক্ষাকারী হিসেবে কাজ করেছে, আজকে বাংলাদেশের সেনাবাহিনীতেও চরম ভারত বিদ্বেষী মনোভাব লালন করছে তারা। তাই আমরা ভারতকে হুঁশিয়ারি দিতে চাই, আর এক মুহূর্ত যদি তোমরা আমাদের উপর আধিপত্যমূলক কোন পদক্ষেপ নাও, বাংলাদেশের সেনাবাহিনী মার্চ করতে দ্বিধাবোধ করবে না।
ছাদের উপরে দাঁড়িয়ে পর্যন্ত পানি থেকে বাঁচতে পারেনি। বন্যার পানিতে যাদের লাশ ভেসে আসছে, এই প্রত্যেকটি মানুষের মৃত্যুর জন্য, বাড়ি হারা হওয়ার জন্য, ঘর বাড়ি হারা হওয়ার জন্য, প্রত্যেকটি কাজের জন্য আপনাদেরকে জবাবদিহি করতে হবে, সেটি আমাদেরকে নিশ্চিত করতে হবে। আমাদের সরকারের কাছে আবেদন যেন এই ভারতের সাথে যতগুলো চুক্তি হয় সবগুলো চুক্তিতে আমরা যেন তাদের চোখে চোখ রেখে কথা বলতে পারি, আমাদের যেন চোখ নিচে না থাকে। 16 বছর চোখ নামাতে নামাতে এখন তো ভারতের ভয়ের দিকে তাকাতেও আমাদের লোকদের ভয় হয়, এখন তো ভারতের পতাকার দিকে তাকাতেও লোকদের ভয় হয়। কিন্তু না, এই 16 বছরের পর বিপ্লব হয়েছে, মানুষ বিপ্লবের মাধ্যমে যে শক্তি দেখিয়েছে, এখন শুধু পতাকার দিকে তাকানো নয়, ভারত যদি বাংলাদেশের ভেতরে কোনো আধিপত্যবাদ বিস্তার করতে চায়, মানুষ তাদের পতাকাও খামুচে ধরতে জানবে। বাংলাদেশের মানুষের সেই শক্তি হয়েছে। তারা আমাদেরকে নিয়ে মজা করছে যে বন্যা প্লাবিত হলে আমরা বলেছিলাম সেভেন সিস্টারকেও আমরা শান্তিতে থাকতে দেব না। তারা মজা করছে যে ত্রিপুরা দিয়ে বাঁধ ছেড়ে দিয়েছি, এখনই তো বাঁচতে পারছো না, ফারাক্কা খুলে দিলে তোমাদের কি হবে? তাদের উদ্দেশ্যে বলতে চাই, বাংলার মানুষের 16 কোটি মানুষের দেহে প্রাণ থাকতে যতদিন পর্যন্ত আমাদের দেহে প্রাণ আছে ততদিন পর্যন্ত আমরা বলে যাব, আমাদেরকে নিয়ে যদি তোমরা খেলতে চাও, তোমাদের সেভেন সিস্টার্স আমরা শান্তিতে থাকতে দিব না, দিব না, দিব না।
বন্যায় শিশুর আর্তনাদ ভেসে আসছে, সেটি এমনি এমনি নয়। আমরা যেটা বলতে চাই, আজকে বাংলাদেশে যে বন্যা প্রবাহিত হচ্ছে সেই বন্যা কোনো প্রাকৃতিক বন্যা নয়, এটি একটি রাজনৈতিক বন্যা। অন্যায়ভাবে ভারত সরকার বাঁধ খুলে দিয়ে আমাদের এই বাংলাকে, সবুজ শ্যামল বাংলাকে বন্যায় প্লাবিত করছে। সেই অন্যায় আমরা এদেশের সচেতন জনগণ সেটা কখনো মেনে নেব না। ভারতের আধিপত্যবাদ আমরা কখনো মেনে নেব না। আমাদের দেশের পররাষ্ট্রনীতি হবে সবচেয়ে শক্তিশালী পররাষ্ট্রনীতি। ভারতের ঘাড়ের ওপর আমরা নিঃশ্বাস ফেলে দেওয়া বলতে পারি, বাংলাদেশ একটি শক্তিশালী জাতি। আমরা যদি বাঁচি একদিনের জন্য বাঁচবো এবং সেটা বাঘের মতো লড়াই করে বাঁচতে চাই।
কালো হাত
ভেঙে দাও, গুড়িয়ে দাও, ভেঙে দাও,
ভারতের কালো হাত।
তো আমি আশা করছি যে আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন। তারা আপনাদের যদি বৃষ্টি নিয়ে কোনো মতামত থাকে আমাকে অবশ্যই কমেন্টসে জানাবেন। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।